এই সুপারি গাছে বাইন্দা মিশা বিয়া পড়াইলাম হাসা মিশা, আম গাছে বাইন্দা মুগুর বিয়া পড়াইলাম দাপুর দুপুর। তুমি কি তাকে কবুল বলছো? বলো কবুল।
কবুল।
আম গাছে বাইন্দা মুগুর বিয়া পড়াইলাম দাপুর দুপুর, কও জামাই কবুল।
কবুল।
আমি একটু ক্ষেতটা দেখি আয়। হ্যাঁ, তুমি এক কাম করো, দুপুরের আগ দিয়ে আমার লেগে চারটা ভাত লয়ে যাইও, তুমি লয়ে যাইবা, আমি তাহলে ক্ষেতটা দেখি আই.
হ্যাঁ। হবনি যাও, নিয়ে যাও। কি করতেছাও?
আমি এই যে গরুটি দেয় সারি দিয়ে কয়টা গাছ দিলাম।
তো তুমি এক কাম করো, তোমার ভাই না খেতে গেছে গা, তুমি তাহলে তাড়াতাড়ি আহো।
হ্যাঁ, হাই রে হাই, কি মজা! <coughs> আমি এখন যেতেছি।
এই যে বৃষ্টি মিটের দিন না, আজকে ঠান্ডা আছে, আজকে খুব মজা করবো।
হাই রে হাই, তাহলে মজা রে মজা আজকা কি মজা।
হ্যাঁ তাড়াতাড়ি আবার। হ্যাঁ আইও কলে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আইতেছি। ও শোনা, আমি তো এই যে এটা যাইতেছি না, এই যে বাইরে আসা কি করতেছে, সবজি ক্ষেতের মধ্যে।
ও হ্যাঁ হাই ওই দাইছো কে? হাই রে, দেখ সবজি খেতে কাম করতেছে, ওই দাইছো কে? টিপ মারে আইয়া করো।
আচ্ছা ঠিক আছে, আমি জাঙ্গাল ফাড়াতে আসছিলাম শর্টকাট।
হ্যাঁ দেখে না যদি টিপ মারে আইয়া করবা ফটকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হুন্ডা কাটতে দিই। হ্যাঁ, বাইরে কে কিন্তু থাক।
হ্যাঁ কাটতে দাও, কথা কয় না। হ্যাঁ কাটতে দাও, হবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো তাহলে আমি আসি।
হ্যাঁ রাখি, হ্যাঁ আয়ো।
হ্যাঁ ঠিক আছে।
ও কই যাস?
ভাই এই পারা যেতাম
হ কই যাস? খারো খারো, তোর লগে আলাপ আছে।
জায়গা
খারো আলাপ আছে।
জায়গা হন।
হের আজকা হেরে দেখলাম আলাপ করে করে যাইতেছে মোবাইলে, দেখি ফোন নাম লাগাইয়া কার লগে আলাপ করে। সত্যি তো আমার এটা তো ঠিকই, যেটা সন্দেহ করছি সেটাই তো মনে মনে বাস্তবে গিয়ে তার আতে নাতে ধরাম শালার মাগিয়ে। আজকে হয়তো হ্যাঁ বাইর থাকবো, নাহলে আমি বাইর থাকাম, কিন্তু দুজনে নাগরের কোমরটা ভাঙ্গিয়া হ্যাঁ তার বাহের বাইর পাঠাইয়া দেন। দেখি বিছনার আওয়াজ পাইতাছি। হ্যাঁ আমার বিছনাটা কি তার ভাঙ্গ গেল নাকি? তারা এইভাবে না, একটা ব্যবস্থা করা লাগবো নিশ্চয়, তারা সাহায্য করা লাগবো। লাড়িও তো দেখি না, এই যে পাইছি, এইটা দিয়ে তারা সাহায্য করা লাগবো। না এইভাবে না, কোনো বুদ্ধিতে তারারে বাইরে বাওয়ার লাগবো, তারপরে সাহায্যটা করা লাগবো। কো শুনছ, ঘর কি করতেছ? বাইরে উনি গাড়িটা আমি থুয়ে লই। অত দেরি লাগে হ্যাঁ ঘর থেকে বাড়িতে?
ঘুম ধরছিল।
হ্যাঁ বাইরে বাইরে উনি
হুম
কি কিনছ?
কাবু
কাপড়? ঘুমাইছিলা কি আসাই?
তুমি এত সকালে চলে
হ সকালে আইছি, তার মানে খেত গেছিলাম না, মেঘের লিগে খেত বালা করে ইয়া করতারছি না, এই লিগে আমি আয়া উঠছি। আয়ো আমরা ঘরে যাই, ঘরে গিয়া বইয়া না ঘরে যাই, ঘরে গেলে আজকে মজা লাগবো।
এনে কথা জানাবো না।
মেঘের দিন হলো এই যে দিন ঠান্ডা, দিন ঠান্ডা।
ঘরে জানাবো না গো, বুঝো না জানা
হ্যাঁ আজকে ঘরে গিয়া যদি বইয়া আমরা দুজন আলাপ করি, আজকে ফিলিংসটাই অন্যরকম লাগবো। আয়ো ঘর, আয়ো ঘর, চলো।
না, জানাবো না, এই জানাবো না।
হর নি ঘরে যাইবার দাও না। হ্যাঁ আবার এনে বউ, এনে বিছনাথ ব, বিছনাথ ব, এন্ডাই কুচি মুচি করস কে, এনে ব।
ও
আর একটা কথা, শালার মাগি তোরে থইয়া গেছি মেসকি পিন্দন, তোর পিন্দন কে লুঙ্গি?
হ্যাঁ
লুঙ্গি কই পাইছস? হাসা কথা ক।
এটা তোমার লঙ্গি আসলো না, উমরে না দিছিলা, আমি পেন্টেছি কি বা
হ্যাঁ আমার লুঙ্গি পাইবি কই? আমার লুঙ্গি তো আমার পিন্দন, এই দেখ, এই যে আমার লুঙ্গি।
কি যায় এটা গত রে কি করে আইলো
হ্যাঁ এটা কি বা আইলো, কি বা আইলো মানে কি বা যে আইলো, কিছু লুকাইছস না তো?
না, কিছু করি নেই
হ্যাঁ হাসাই তো লুকাইছস না?
না।
দেই তুই এবা এবা মাগি আমারে খেত পাড়াইয়া দিয়া। হ্যাঁ তুমি তুমি গর গর এটা কি? হ্যাঁ সিনি তুলা এনো হা, ওই বাইর, এবার বাইর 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 কইছি, বাইর উঠ। এনো বদনুডা একলগে বদনুডা ব, এনো ব। আজকাল যদি তোর মোবাইলে আমি ফোনটা না মারতাম তে তো ধরতাম না হইলে। হ্যাঁ তোর পিন্দনো যে কালারের লুঙ্গি, এই কালারের লুঙ্গি তো আমার জীবনে আমি ঘরে আনছিলাম না। হ্যাঁ এই লুঙ্গি দেখছিলাম কি হের পিন্দনো আইতে বেলা সবজি ক্ষেত্রে ইন্দা ঘুড়ির মধ্যে আমি গাছ উঠাই দিতেছি, হেবলা দিয়ে কি লুঙ্গি পিন্দে হ্যাঁ আইতাছে। হ্যাঁ ছায়া দিহি তোর পিন্দনো আর লুঙ্গি দিহি তার পিন্দনো, তোরা দুজনের বিষয়টা কি খুললে কষে শুনি একটু। আর তোরা এই কাহিনী কতদিন ধরে করতাছস? সত্যি সত্যি কইবি কিন্তু, যদি ফিট ফিট না পরে।
তুমি যে বলা বাড়িত না তো ভাবির যে বলে ডাক দে, ভাবির কাছে আয়, একটু আদর করে বাদে আমি যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা কইতাছে সত্যি?
হো
হ্যাঁ তোর যদি অতই তারে পছন্দ, তে কি লিগা আমার লগে অতদিন এই অভিনয়টা করলি? হ্যাঁ তোর মা বাপরে কই রে কি লিগা এটা ইয়া করলি না, মিলামিলি করলি না? আজকা তোরা দুজন রে এরম বিচার করাম এই রাইজের মানুষে দেখিয়া। হ্যাঁ আর তোরা যে এই গ্রামে যে মুখ দেখাইবি, এই মুখে লাইক আর থইতাম না। হ্যাঁ তোরা এটাই ভাবে লইস। তোরা দুজন আমার লগে
ভাই ছাড়ে দেও।
সাইরা দেম, তোরা সাইরা দেম, এরম সারা সারাম না কিছুই করতাম না, তোরা এরম সারা সারাম।
তাকে কিছু করো না,
এই যে দেহস না এটা কি মুখ তোর মালা, এই মালা দে তোরা রে দেম জ্বালা।
ছাইড়ে দাও, তাকে ছাইড়ে দাও।
আমার লগে তোরা দুজন, তোরা দুজন এনো খারো, দুজন এনো খারো, খারো সিধা হয়ে খারো।
ফলাইবি না, ফলাইবা না সোনার চান, আমারে খেতে বাড়াইয়া দিয়া তোমরা কয় কত হাতি ঘোড়া গেল টল, মশাই কয় কত জল, তোমরা লুগাইয়া লুগাইয়া প্রেম করো, বাচ্চা যে কেউ টের পাইবে না। হ্যাঁ আজকা কিরম বুঝো শোনা, হাতে হাতে ধরা হয়ে আছে না? হ্যাঁ বুঝছে। এই দেখো
মাতবর সাহেব এগুলার পরে পাইতে রাখতেছে না, বিচারটা করে থিয়া যাও।
আমার বউয়ের পিন্দনের পেটিকোট তার পিন্দনে, আর তার পিন্দনের লুঙ্গি আমার বউয়ের পিন্দনে। তাহলে এর ন্যায্য বিচার যেটা, এটা আপনি করেন।
এটা তো তোমারই বউ।
হ্যাঁ আমার বউ, এটা হয়েছে আমার চাচাতো ভাই।
হুম
আমি গেছিলাম খেতে, সবজি খেতে, এই ডুগা সুগা এগুলা ঘুরি তুড়াই দিবার লিগা।
হুম।
হ্যাঁ হ্যাঁ দেখি কি ঘুরির বাড়া দেয় আইতাছে লুঙ্গি এটা পিন্দনো। আমি যে গেলাম ওই কই যাস, হ্যাঁ পাঁচবার ঘুরে চাই আর কইলো কি সেই পাড়ার থেকে একটু আই, সেই পাড়ার থেকে আই কই এরিয়া। দর্শক ভাইয়েরা দেখুন, সেই পাড়াত গিয়ে এরা বাজায় লইছে আমার এই যে ছায়া বদলানি আর লুঙ্গি ফিন্দানি। মাতবর সাহেব আইনে ন্যায্য বিচার করুন।
তোমার উনি কি হয় ভাই?
ভাই যাবো তো ভাই।
কেমবা ভাই? যেটা তো ভাই। আর এটা কি হয়?
ভাবি।
কতদিন ধরে তুমি মানে ই জড়িত,
হাসা কথা কইবি
অনেক দিন ধরে মানে ভাই যে সময় বাইক না তো হ্যাঁ ভাবির সাথে মুশকিল টুস্কিল করি আহি।
মিলন টিলনও হয়?
না মিলন টিলন না মানে
আবার নিহি, হাসা কথা ক।
মিলন টিলন হয়। তোমার কতদিন ধরে ওর লগে, তোমার দেওয়ারের লগে খাতির?
2 বছর।
2 বছর।
2 বছর ধরে শুনতে পারলেন মাতবর সাহেব, 2 বছর ধরে তারা দুজন রিলেশন আছে,
তুমি 2 বছরের মধ্যে কম পাও না নাকি এখন?
গম পাই নাই মানে তাইতে আমি ভাবছি কি আমার বউ এত পরিবর্তন হলো কেমনে। তার মানে আমি সকালে ঘুমের থেকে উঠি, হ্যাঁ কলগেট ব্রাশ নিয়ে এরা আগে আগে দেয়, হ্যাঁ পানি টুকে নিয়ে আগে আগে দেয়, হ্যাঁ গা ধুবার যাবো গোসলের পানি টুকে আগে উঠাইয়া দেয়, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে বাতাস করে দেয়।
তুমি নিয়ে খাবা না খাবা না?
না না এই বউ আমি আর রাখতে চাই না,
তুমি একবার নিয়ে করে খাও, একবার দুইবার চান্স দিতে লাগে না।
না এই বউ যদি আমি নিয়ে খাই তাহলে এই সমাজের মানুষে তোমার এই ভুল কোনোদিনও মাইনা নিব না। দুর্চরিত্র কলঙ্কিনী বৌজি কেউ সংসার করে নিয়ে খায়।
এখন তুমি কি থানায় দিবে না ওর সঙ্গে বিয়ে দিবে?
এখন আপনি জিজ্ঞাসা করেন, আপনি হলেন এই গ্রামের মাতবর, আপনি জিজ্ঞাসা করেন আপনার বিচারের রায় যা হয় আমি তাই করে দিব।
তুমি বিয়ে করবা ইনিরে?
করবা।
তুমি উনির লগে বিয়ে বইবে, উনির লগে সংসার আর করবা না?
আমি বিয়ে বসবো না, আমি আসলে লগে সংসার করবো না।
বিয়া বসবি না তাহলে তোরা দুজনে।
তা তুমি এত নেটিবেটি করছো এর লগে, তোমার দেহের লগে, তোমার শরম নাই নাকি?
বিয়ে বসবো না, আমার লগে সংসার করবো না।
এর লগে ই তো তোমার নিয়ে সংসার করবো না, তুমি এখন কি করবা?
এ যদি তাকে বিয়ে করবে আর সে যদি তার কাছে বিয়ে বসবে, তাহলে এই গ্রামের জুনাবের কোনো দরকার নাই। আমি হয়েছি তার স্বামী, আমি নিজে হাতে তার হাতে তুলে দিব, বিয়েটা আমি নিজের হাতে পরিয়ে দিব।
তুমি নিজে করে দাও, ইনি তোমার সাথে সংসার করবো, তোমার মর্জি, তুমি এর লগে
আর মা, তুমি কি এই বউ রাখবে?
আমি এই পোলার বউ পাইতে রাখবো না, পুতেরে বিয়া করে দিই।
ঠিক আছে, তাহলে আমি তার বিয়ে আমি নিজের হাতে পরিয়ে দিচ্ছি। আমি তো হয়েছি তার স্বামী, নিজের হাতে পরিয়ে দিচ্ছি। আর দর্শক ভাইয়েরা, এরকম দুর্চরিত্র কলঙ্কিনী মেয়ে কেউ চান্স দেবেন না। চান্স দিলে দ্বিতীয়বার আপনার লাইফে নিশ্চয় এরকম হতে পারে। আজকে থেকে তোমরা দুজন জামাই বউ, হ্যাঁ, তে তোমরা দুজনের বিয়াটা আমি নিজের থেকে পড়াইয়া দিতেছি।
মনে তো কোনো দাবি টাবি রাখো না এটা তুমি।
না না, আমি খুশি মনে তাদের হাতে তুলে দিচ্ছি। এই সুপারি গাছে বাইন্দা মিশা বিয়া পড়াইলাম হাসা মিশা, আম গাছে বাইন্দা মুগুর বিয়া পড়াইলাম দাপুর দুপুর। তুমি কি তাকে কবুল বলছো? বলো কবুল।
কবুল।
আম গাছে বাইন্দা মুগুর বিয়া পড়াইলাম দাপুর দুপুর, কও জামাই কবুল।
কবুল।
কও আমি যাতে এরকম পাপিত্ব কাজে লিপিত হয়ে ধরা পড়েছি, তার জন্য আজকে থেকে আমি তাকে বিয়ে করে স্ত্রী হিসেবে আমার ঘরে নিয়ে যাচ্ছি।
আমি যাতে যত কিছু করছি আমি আজকে থেকে পর এরকম ভুল আর কখনো করব না। আর বর্তমান যে ঘটনা হয়েছে আমার মতন যাতে কেউ না করে, আমি তাকে এটার জন্যই আমি তাকে বিয়া করে ঘরে নিয়ে যাইতে আছি।
তাহলে আজকে থেকে তোমরা মুক্তি, যাও, আজকে থেকে মুক্তি। তোমরা দুজনে ঘর সংসার করে খাও, হ্যাঁ, তাতে আমার কোনো দেখভাল লাগা নাই। যাও, আর আমার চোখের সামনে কোনোদিনও পড়বে না।
আর তোমার নাগাল এরকম মানুষ আমি পেলাম না। নিজের বইকে নিজের দেওরের সামনে যে নিজের ছোট ভাইয়ের হাতে যে তুলে দিছো, এরকম মানুষ পৃথিবীতে পেলাম না।